শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতি সকলকে স্বাগত জানাই। আজ পাঠ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঝড়ের দিনে। আজি এই আকুল আশ্বিনে, মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে, হেমন্ত ধানের খেতে বাতাস উঠেছে মেতে, কেমনে চলিবে পথ চিনে? দেখিছ না ওগো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা? মনে ভেবে দেখো তবে এ ঝড়ে কি বাধা রবে কবরীর শেফালি মালিকা? আজিকার এমন ঝঞ্ঝায় নুপুর বাঁধে কি কেহ পায়? যদি আজি বৃষ্টি জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রাম পথে যাবে কি লজ্জায়? হে উতলা শোনো কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এই বাঁকা পথের শেষে মাঠ যেথা মেঘে মেশে, বসে কেহ আছে কি এখনো? আজ যদি দীপ জ্বালে দ্বারে, নিবে কি যাবে না বারে বারে? আজ যদি বাজে বাঁশি, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উড়ু, কাহারে করিব রোষ, কার পরে দিবে দোষ? বক্ষ যদি করে দুরু দুরু। যাবে যদি মনে ছিল নাকি, আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথেরই ধারে বসিয়া ঘরের দ্বারে, আন মনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি, ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি। যত বেগে গর্জিত ঝড়, যত মেঘে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর। বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরী উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে। তোমায় আমায় একত্তর, সে যাত্রা হইত ভয়ঙ্কর। তোমার নূপুর রাজি প্রলয়ে উঠিত বাজি, বিজুলি হানিত আঁখি পর। কেন আজি যাও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনী? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী?
কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, আপনারা নিশ্চিন্তে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্যে, সাথে থাকার জন্য।